Hey guys, good morning. তো কি ভাই লোক সব ভালো তো? তোমরা দেখছো Argho official vlog। তো গাইস প্রথমে বলে রাখি হ্যাপি Raksha Bandhan সবাইকে। আর অনেকদিন পরে আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, তো চলো আজকে ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করি মজা পাবে। এখন যাবো পোলের দিকে, তোমাদের কিছু দেখানোর আছে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো পোলের দিকে যাই, গিয়ে তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। পোলের দিকে এসছে, পোলের দিকে অবস্থাটা দেখো, পুরো এপারে মাঠে জল জমে গেছে, ওপরে খালে ওরকম থই থই জল হয়ে গেছে একদম। তা দেখতে পাচ্ছ উপরে সব ছিপ টিপ ফেলছে। তো মোটামুটি এই কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য পুরো ভেসে গেছে। এই দেখো এপার ওপার সব জল এক হয়ে গেছে। আর এরপর সমাদ্দা বসে আছে, আজকে যাবে রাখি পূর্ণিমায় দিদিদের বাড়িতে। আমার তো যাওয়ার কোনো ইচ্ছা নেই, যা ওয়েদার হয়ে আছে মনে হচ্ছে শুধু খেয়ে দিয়ে নিয়ে ঘুমাই। আর এখান থেকে দেখো জল পাস হচ্ছে। মাছ হয়েছে? মাছ হয়েছে? কই মাছ কই? কটা মাছ হয়েছে? তিন চারটে হয়েছে। উস এ আড্ডা বড় বড় মাছ দেখবে, এই দে। তো গাইস মোটামুটি ভাইটা ভালোই মাছ ধরেছে, তিন চারটে রুই মাছ দেখা গেল। তো খাল থেকে হচ্ছে মোটামুটি, আমরা তো এখনো ছিপ টিপ ফেলিনি, আর বারো ছিপ তো টোটালি বার করিনি, সে কোথায় তোলা আছে তার ঠিক নেই। তো চলো একটু পরে রেডি টেডি হয়ে আবার যাবো দিদির বাড়ি রাখি পূর্ণিমার জন্যে। তো চলো একটু পরে ব্লগটা কন্টিনিউ করছে। তো গাইস এই তিন চার দিন ধরে এমন বৃষ্টি হচ্ছে, মানে মানুষের বিরক্ত লেগে যাবে, মানে না হচ্ছে জোরে না হচ্ছে আস্তে, এই ঝিমঝিম ঝিমঝিম ঝিম করে হয়েই যাচ্ছে। আর তো বার হতে পারছি না টোটালি। তো কি করে দিদির বাড়ি যাবো সেটাই ভাবছি এখন। না আছে রেনকোট, আর ছাতা এখানে টিকবে না, তো দেখি কি করা যায়। তো গাইস এইমাত্র স্নান টান করলাম, তো চলো আপাতত এখন রেডি হওয়া যাক। তো আজকে একটু ইউনিক স্টাইলে রেডি হই, তো চলো।
Пару лямов money on my neck, gold money, rain.
Is my name, это мой money rain, no pain, no gain, иди нахуй Monday. Dora is my name, ра-та-та, bang, bang, заряжаю, бля, got my baby mother.
চলো আমি আপাতত এখন খুব এক্সাইটেড, কারণটা হচ্ছে ওখানে বাবু আছে, আর বাবু এখন নতুন নতুন কথা বলা শিখছে, তো অনেক কথা বলছে। তো তোমাদের ওখানে গিয়ে সব কিছু দেখাচ্ছি। আর এখানে আমার গাড়ি বার করানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে বার হই, তোমার সাথে একেবারে দেখা হচ্ছে দিদির বাড়ি গিয়ে।
কে পড়িয়েছে বলো? হুম বলো কে পড়িয়েছে?
ফ্রি প্যাকেট নাও।
দেখ হাত দেখা, হাত দেখা।
ফ্রিটা এসছে, ভালো ফ্রি।
বাবা কে পড়িয়েছে? হাম্পা হাম্পা, বস বস বস।
একটা একটা শ্যাম্পু দেবে?
উয়া উয়া মামা সেই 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 বলো তো একটু যে দুষ্টু কোকিল কি করে?
কুকু
দুষ্টু কোকিল কি করে? কটা বাজে?
আটা আটা
আটটা বাজে। আমার নাম কি?
বাউ
অজ্ঞ। বলো বাবার নাম কি?
বাউ
মাও। তো বাবার নাম কি? নান্টু। নান্টু। আর তোমার নাম কি?
নন্দু
আর দুষ্টু কোকিল?
কুকু
কুকু। কি বদমাশ কুকু। হুম তিনটে না দুটো? বলো এরম করো, বলো দুটো। দেখাও দেখো, হাত দিয়ে দেখো।
উম
এই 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 এইটা এইটা খোলো, এটা খোলো। হ্যাঁ এই বলে দুটো, তাই তো?
তো
ও মা আরেকবার বলে দাও, বলো আরেকবার বলে দাও, বলো দুষ্টু কোকিল।
জানালাতে রাখি খুলে দিয়েছি আরো
কুকু
আর কটা বাজে?
ভিডিও হচ্ছে তো, রাখি বেশি করে পড়িয়ে দে,
আটা
বাবার নাম কি?
ভালো লাগে।
নন্দু
নান্টু। লালটু হয় না, নান্টু। আর তোমার নাম কি?
বাউ
বাবু।
বাবু না অজ্ঞ, আমার নাম কি?
বাবু।
অজ্ঞ।
হাম্পি তো, হাম্পি তো, হাম্পি তো, হাম্পি তো। ও বাবা, টাটা করে দাও, বল টাটা, বল টাটা, বল পরে দেখা হবে, বলো।
দাদা
বলো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, বল সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করো, করো করো করো।
টাটাটা ভালো বলে,
আচ্ছা হাম্পি দিত, হাম্পি দিত, হাম্পি দিত।
কাকি
কি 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 কাকি আবার হাম্পি দিচ্ছ? এত হাম্পি রাখবো কোথায়? এই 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 একটা জিনিস দেখো ব্যাপারটা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওপরে দেখো, ওপরে দেখ, ওই তো, ওই তো, ওই তো, ওই
কাকি কি মামা
মামা কোথায়? মামা কোথায়? মামা কোথায় বলো? সব জানো। হাতটা কি করেছে বাবা।
তো গাইস চলে এসেছি আপাতত এখন দিদিদের বাড়িতে। তো এখন আসি, দিদি বাইরে রান্না বান্না কি কোথায় করছে জানি না। তো চলো <clears throat> একটু পরে রাখি পড়াবে, তখন তোমার সাথে দেখা হচ্ছে। চলো। হ্যাঁ কি বলছো? এই চুপ, দূরে যাও দূরে যাও দূরে যাও, ই চুপ, ওই চলে যাচ্ছে ওই চলে যাচ্ছে ওই। এখন বাবুকে দু তিনটে জিনিস জিজ্ঞাসা করবো, কেমন উত্তর দেবে দেখো। ও মা, ও তোমার চোখ কোথায়? চোখ চোখ, ওটা চোখ। আর নাক, নাক কই? আর কান কই? কান। আর জিভ, জিভ। আর ঠোঁট, ঠোঁট, ওটা ঠোঁট সারা। আর মাথা কই? মাথা। আর পা, হাত, হাত, আট। আর কোমর কই? পঁদুল, পঁদুল কই? পঁদুল, পঁদুল। কচি আব্বা বাম্মা, মানে ওকে যা বলবে তুমি এখন যা বলবে তাই করবে। এখন মানে সবে সবে কথা বলতে শিখছো তো, একটু বুদ্ধি হচ্ছে, যা বলবে সব শুনবে ও।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো গাইস আপাতত এখন রাখি পরানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে মিষ্টি মিষ্টি সব সাজানো আছে। আর বাবুর হাতে আমি রাখি পরিয়েছি, দেখো কত সুন্দর টম জেলি রাখি। ভালো লেগেছে? ভালো লেগেছে? আর আমাকে দিদি রাখি পরিয়েছে এটা। তো গাইস আমাদের রাখি বাঁধার যে ব্যাপারটা ছিল পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর সবাইকে জানাই হ্যাপি রাখি পূর্ণিমা। যে যার ভাইকে বোনকে রাখি পরাও, আজকে সারাদিন অনেক এনজয় করো, অনেক মজা করো। দিদি কিছু বলতে চাস?
হ্যাপি রাখি পূর্ণিমা। সবাই আজকে ভাই বোনকে রাখি পরাও, আজকে দিনটা সবাই এনজয় করো।
তো গাইস তো চলো আপাতত খাওয়া দাওয়া করে নিয়ে নিয়ে ভিডিওটা আমি কন্টিনিউ করছি। দিদির বাড়ি এসেছিলাম, তো সব কিছু হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়িতে। আমাকে বাড়ি যেতে হবে। আর বাবু দেখো, বাবু টাটা করে দাও, বলো টাটা, টাটা করে দিচ্ছ তো, আর আসবো না কিন্তু। তো গাইস দিদিদের বাড়ি থেকে এসে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এখনও অবধি বৃষ্টি হচ্ছে। আমি এখন এন্ড করছি ভিডিওটা এডিট করার সময়, শুধু বৃষ্টিটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো মুষলধারা বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে কালকের থেকে। সব জল মানে এই অবধি জল চলে এসছে, এখানে জল উঠে গেছে, আমাদের এপারে জল উঠে গেছে। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে like comment share subscribe করে দিও। দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, লাভ you, by.